Welcome to Nalua box competition দু হাজার চব্বিশ। প্রত্যেক বছরের মতো এবছরও নালুয়ার যে বিগ বক্স কম্পিটিশান আয়োজন করা হয়েছে, সেখানে তোমার বর্মন থেকে শুরু করে এমটি, অশোক একাধিক বড় বড় সেট আপের কম্পিটিশান রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের গাড়ি, আর গাড়ির ঠিক পিছনেই ফিটিং হচ্ছে বর্মন মিউজিকের দশ পিস বক্সের সাথে। চলো দেখাই। আর এই রয়েছে বর্মন মিউজিকের দশ পিস বক্সের সাথে ছ পিস বেস আর চার পিস মিট, প্রায় ফিটিং কমপ্লিট হয়ে এসছে। আর শুধু র্যাক তুললেই পুরো রেডি হয়ে যাবে। আর এদিকে আরও একাধিক সেট রয়েছে। চলো, হচ্ছে বাদশা, বাদশার তিন পিস বক্স চলছে অলরেডি, তোমার ডাইনামিক সেট আপ। আর এদিকে রয়েছে বাদশার মেশিন সেট আপটি। দেখো রাজলক্ষ্মী সাউন্ড, দেখো রাজলক্ষ্মী সাউন্ড তোমার এটা নতুন সেট আপ, ওই শ্যামবসুর চকের চলে এসছে চার পিস বক্সের সাথে। আর আর ঠিক পাশেই রয়েছে মেশিন সেট আপটি। এদিকে তোমার হচ্ছে ফিটিং চলছে মারুতি মিউজিক, আর মারুতি মিউজিকের এই একটি গাড়ি রয়েছে, এতে টপ রয়েছে আর এখানেও রয়েছে টপ। আর সামনে চার পিস বেস বাঁধা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। টোটাল দশ পিস করে বক্স রানিং হবে। মারুতির মেশিন সেট আপের গাড়িটি কিছুক্ষণের মধ্যেই ফিটিং চলবে। দেখো এই রয়েছে গাড়িটি। চলো আর কী কী সেট আপ আছে দেখাই। সামনে ফিটিং হচ্ছে অশোক সাউন্ড। দেখো অশোক সাউন্ডের পুরো দশ পিস বক্স প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। চলো কাছ থেকে দেখাই। দেখো অশোক সাউন্ডের দশ পিস বক্স পুরো ছ পিস বেস আর চার পিস মিটের সাথে অশোক সাউন্ড চলে এসছে কাকদ্বীপ থেকে। তোমরা জানো, সেট আপটি দেখেছো আগেও, কিছুদিন আগে টেস্টিং হয়েছে নতুন রূপে অশোক সাউন্ড। আর এদিকে তোমার র্যাক তোলার র্যাক র্যাক তোলার কাজ চলছে, আর র্যাক তুললেই প্রায় হয়ে যাবে কমপ্লিট ফিটিং।
আর এই রয়েছে অশোক সাউন্ডের কিছু র্যাক। আর পিছন থেকে দেখো, পিছন থেকে পুরো একদম দানব আকৃতির সেট আপ অশোক সাউন্ড। সামনে ফিটিং হচ্ছে এমটি মিউজিক, চলো দেখাই। এমটি মিউজিকের দেখো পাঁচ পিস বেস অলরেডি উঠে গিয়েছে, আর ওদিকে এক পিস বেস তোলার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এমটি মিউজিকের দশ পিস বক্সের সাথে ফিটিং হবে।
পুজোর হিসু পেয়েছে দাঁড়া তোমার।
আর এই রয়েছে এমটি মিউজিক, আর সামনে ওদিকে রয়েছে অশোক। এই রয়েছে এমটি মিউজিকের মেশিন সেট আপটি, চলো দেখে নেওয়া যাক কী কী মেশিন দিয়ে বাজাবে এমটি মিউজিক। তোমার দেখতেই পাচ্ছ এটিআই ফর্টি প্লাস, চার পিস এটিআই ফর্টি প্লাস রয়েছে, আর এদিকে রয়েছে চার পিস এবিএক্স, আর ওদিকে রয়েছে সিএ। আর তোমার এগুলো র্যাকের মেশিন জানো, এটিআইয়ের মেশিন র্যাকের, আর স্ট্রেঞ্জারের থেকে শুরু করে আউজা, আর স্টেবিলাইজার তো রয়েছে। আর এটা রয়েছে এমটি মিউজিকের ডট পেটি, ঠিক আছে। আর এদিকে বানা চলছে এমটি মিউজিক, দেখো ব্যাক সাইড থেকে দেখে নাও। শুরু করলো রাজ লক্ষ্মী মিউজিক।
है डीजे लाइन का बेताज बादशाह राज लक्ष्मी साउंड फ्रॉम श्याम बोसुरचक। कृपया करके डीजे के सामने से हट जाइए, क्योंकि अभी राज लक्ष्मी साउंड का भयानक बेस गिरने वाला है। इस ऑडियो के साथ चलिए शुरू करते हैं।
জানিয়ে রাখি, এই হচ্ছে নালুয়া মেন স্টপেজ। আর স্টপেজ থেকেই তোমার তোমরা এখানেই অটো বা যে কোনো গাড়ির মাধ্যমে নেমে ঠিক ডান দিকের এই রাস্তা ধরে এগিয়ে যাবে। এই রাস্তা ধরে এগিয়ে গেলে দেখতে পেয়ে যাবে একাধিক সেট আপ পরপর পুরো। আর ওইদিকে তোমার বর্মন, আর রয়েছে তোমার বাদশা মিউজিক, আর ওই সাইডে রয়েছে তোমার প্রিয়া মিউজিক। এখনও আসেনি বক্স, আসবে। ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো নতুন ভিডিওর সাথে।